আপনারা বলেন আহলে হাদিস সহি সঠিক দল, কিন্তু আমরা দেখতে পাই আহলে হাদিস অনেকগুলো দলে বিভক্ত। যদি সঠিক দলই হয়ে থাকে তো বিভক্ত কেন? সঠিক বলেই তো বিভক্ত হয়েছে। আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, যারা কুফুর করবে তারা সব ঐক্যবদ্ধ থাকবে। কোথায় যাবেন আপনি? এই প্রশ্নটা করে আমাকে খোঁচা দেওয়ার চেষ্টা করেছে, বুঝতে পারলেন? আহলে হাদিসদের আকীদা এবং আমল কি এক, কিন্তু বাংলাদেশে যতগুলো দল হয়েছে, এই প্রশ্নটা আসলে জামাত ইসলামের ভাইদের পক্ষ থেকে এটা আসছে। এই প্রশ্নটা এই প্রশ্নটা সাধারণত ওনারাই করেন আহলে হাদিসদেরকে দুর্বল মনে করার জন্য। আহলে হাদিসদের আকীদা এবং আমল এক। আকীদাই যখন দ্বন্দ্ব হবে তখন বুঝতে হবে কি দল হয়ে গেছে। আমরা বলি এগুলো সাংগঠনিক কাফেলা এক একটা। আমরা বলি যে সবাই মিলে একসঙ্গে হওয়াটাই কি কোরআন সুন্নাহ সম্মত সম্মত এবং আমরা বলি যেখানে কোনো দল থাকবে না। কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষই মওদুদী সাহেবকে কাফের বলে, এটা জানেন আপনারা? কি বলে? কাফের বলে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কেমনে ভাষা বলে? যারা সুফি তারা কড়া ভাষায় বলে মওদুদী বাতিল, মওদুদী সাহেব কাফের। শুন, গরম সুন্নি আছে না, বেরলভিপন্থী যারা আছে না, আমরা কখনো এইভাবে কাউকে কাফের বলি নির্দিষ্ট ব্যক্তিকে? না, আহলে হাদিসদের এই আকীদা না। আপনারা বলেন টঙ্গীর বিশ্ব ইজতেমা বেদাত, তাহলে আহলে হাদিস যে ইজতেমা হয় সেটা কি? এই দেখেন, হ্যাঁ, দাড়ি রবি ঠাকুর রাখছিল, তা আপনি কেটে দেন, আপনি রাখবেন কেন? বুঝেননি কথা? হ্যাঁ, বুঝেননি? এক ভাই একদিন প্রশ্ন করেছিল এই নওগাঁতেই মনে হয়, আহলে হাদিসরা সব আওয়ামী লীগ হয়ে গেছে, তাই না? বলে বলে কারা বলে? আহলে হাদিসরা আওয়ামী লীগ হয়ে গেছে, তাই না? আহলে হাদিসদের এরকম চরিত্র নাই। আহলে হাদিস ব্যক্তি কখনো অপরাধ করলে সেটা পুরো আহলে হাদিসদের উপরে পড়ে না, পড়ে না।
কথা বোঝা গেছে? কেউ যদি, আওয়ামী লীগের তো অনেক এমপি মন্ত্রী আছে, আছে না? আমি একটা জবাব দিয়েছিলাম, এই আওয়ামী লীগ মাথা তুলে দাঁড়াইছে কিন্তু জামাত ইসলামের কারণে। না, আপনার ঠিক না বললেও ঠিক, এটা আমি ঠিক না হলে বলবো না। ছিয়ানব্বই সালে হাসিনার আসনের তলে না ঢুকলে এত বড় আস্পর্ধা দেখাতে পারতো না। এটা চির সত্য কথা, সবাই জানে এটা। তসবির পাওয়ার অনেক বড়, তসবি পট্টি পরে সেই বক্তব্য সাইদি সাহেব দিলেন। ইসলামপন্থীরা কোনো ব্যবসা করে না, যারা ইসলাম বিরোধী তারাই তসবি নিয়ে ব্যবসা করে, পট্টি পরে ব্যবসা করে। বক্তব্য আছে না? শুনেননি বক্তব্য? আহলে হাদিসরা একটা নীতিতে বিশ্বাস করে, আমরা কখনো নীতি পরিবর্তন করি না, আলহামদুলিল্লাহ। এই নীতি পরিবর্তন করব না আমরা কখনোই না, এটা মনে করেন না আপনারা। জোরে আমিন বলার কারণে মসজিদে এক ছেলে মারধর করেছে, নাউজুবিল্লাহ। আমিন বলার কারণে যদি মারধর করে, এরা মুসলমান না, মনে রাখবেন কথা। আমিন একটা ইবাদত, একে ব্যঙ্গ করেছে, এরা মুসলমান না। যারা রফুল ইয়াদাইন করে ব্যঙ্গ করে যে মাসি তাড়ায়, এরা মুসলিম না, এরা কাফের, এরা শরীয়তকে ব্যঙ্গ করেছে, নাউজুবিল্লাহ। কেন? আর ওই মসজিদে যাবেন কেন? যাবেন ওই মসজিদে, বাড়িতে পড়বেন না রাস্তায় পড়বেন গামছা বিছায়া, ওই মসজিদে যাবেন কেন? মসজিদ তৈরি করবেন একটা। তবে টেনশন করেন না, এই অবস্থা বেশি দিন থাকবে না ইনশাল্লাহ, থাকবে না। লক্ষ্মীপুরে জোরে আমিন বলার কারণে একটা ছেলেকে পিটিয়েছে বেদাতিরা, ছেলেটা এখন ঢাকা চিকিৎসাধীন আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তুমি রহম করো। একটা সুন্নাত আমল করার কারণে যদি এই অবস্থাটা হয় তাহলে কি হবে বলেন দেখি। রফুল ইয়াদাইন করার কারণে, বুকে হাত বাঁধার কারণে মারপিট করা হচ্ছে, মসজিদে আটক করে পিটানো হচ্ছে। এটা নতুন শুনলাম যে এই চিকিৎসাধীন অবস্থায় আছে, আমি জানি না। আল্লাহ এই ক্ষতিগ্রস্ত আহত ভাইয়ের প্রতি আল্লাহ রহম করুক, আর যারা এই অন্যায়টা করেছে আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করেন। সফর থেকে বাড়িতে ফেরার সময় পথে নামাজ পরিবেশ না থাকা না, তোমার পবিত্র প্রেম, এটা পবিত্র। দুই বছর প্রেমও ছিল, ও পরে লেখছে দুই বছর প্রেমও ছিল, তবে গত দুই বছর যাবৎ তার সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই, কিন্তু কোনোভাবে তাকে ভুলতে পারি না।
আরে তোমার কথা শুনে মনে হচ্ছে এখানকার যারা আছে সবাই ব্যতীত। তো ও চোদ্দ বছর প্রেমই করছে, তো বয়স কত? এটা কিন্তু ভাই লেখেনি, এটা আমি বলতে চেয়েছিলাম কিন্তু আপনি বলে দিলেন। আপনি প্রেম করেছেন মনে হয়। হ্যালো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই প্রোডাক্ট থেকে মানুষ বের হবে না, ইবলিসই বের হবে। সাবধান। যারাই প্রেম করছে এদের পেট থেকে যেটা হবে ওই রকমই বের হবে ইনশাআল্লাহ। এর দ্বারা ইসলামের কাজ হবে না, দেশের কাজ হবে না, শয়তানের কাজ হবে। যারা প্রেম করেছে তারা মরেছে, যারা করবে তারা মরবে। প্রেম মানে শয়তান, এটা একটা। এই গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড এটা হলো বাটপারি। তোমাদের বলে রাখলাম, চ্যালেঞ্জ দিলাম, প্রেম করেছো পেট থেকে যেটা বের হবে। আর যদি বিয়ের আগে দুই তিনটা হয়ে থাকে তাহলে তার কিছু নাই। আগামী দশ বছরে বাংলাদেশের ফিফটি পার্সেন্ট সন্তান জারজ হয়ে যাবে। আগামী দশ বছরে জারজ হবে। কারণ ম্যাক্সিমাম ফতোয়া চাচ্ছে যে বিয়ে হওয়ার আগে পেটে চলে আসছে। এখন কার আল্লাহ ভালো জানে। বুঝেননি কথা? বিয়ে হওয়ার আগে যে আসছে এটা কি? এটা কি? পেটে আসার পরে বিয়ে করছে, এরপরে কি হালাল হলো? জারজই থাকলো। কারো দুইটা আসছে, তিনটা আসছে। এক খাটাস বলছে যে কি বলবো, আমার বিয়ে হওয়ার আগে তিনটা হয়েছে। কয়টা? লুচ্চাপনা নাই এগুলো? ছি ছি। একটা প্রশ্ন করেছেন, শেষে লিখছেন প্রশ্ন হলো এটা সংগঠন না অন্য কিছু দরকার, কি উদ্দেশ্য দয়া করে বলবেন। এই উত্তরটা দিলাম না, আপনারাই প্রকাশ, আপনারা জানতে পারবেন ভবিষ্যতে। বাংলাদেশের ইসলামী দলগুলোর সাথে প্রকৃত ইসলামের কোনো সম্পর্ক আছে কি? নাই। হ্যাঁ, মাজারি ইসলাম কোনোটা, কোনোটা উপমহাদেশের ইসলাম, কোনোটা সুফিদের ইসলাম।
একবার একবার রুমাল দেওয়া হয়নি, একবার।
রুমাল দেওয়া হয়নি? আপনার রুমাল দিলে টাকা দিবেন? হ্যাঁ দেন দেন, রুমাল দেন দেন। এই সময় কি টাকা পাওয়া যায়? সব চলে গেছে, যারা টাকা দিবে তারা চলে গেছে। দেন দেন, পাঁচ টাকা দিলে বরকত হবে, দিবেন, সবাই দিবেন, শরীক হবেন ইনশাল্লাহ। অনেকে বলে যখন যে সরকার ক্ষমতায় আসে আহলে হাদিস আলেমরা তখন সে সরকারের গুণগান করে। হ্যাঁ, এই জন্যই তো আমরা সব সরকারের আমলে জেল খাটি।
শোনেন, মিথ্যা কথা কম বলেন, মিথ্যা কথা কম বলেন। ইমানও ধ্বংস করেছেন, আমলও ধ্বংস করেছেন। নিজে হাত দিয়ে তলায় দেখেন আমার অবস্থা কি। আহলেদের পিছনে ছুটে লাভ নাই, আহলে হাদিসদের পিছনে ছুটে লাভ নাই। তবে রাজনীতি দলের একটা নীতি আছে না, বিএনপি জামাত অত্যাচার করেছে আহলে হাদিসের উপরে, আর আওয়ামী লীগ এসে বলেছে এরা তো মানে নির্যাতিত হয়েছে, আবার যদি নির্যাতন করি, এটা করবে না, এটা স্বাভাবিক তো। এখনো জাতীয় পার্টির কোন নেতা গ্রেফতারি হয়নি, হয়েছে? হয়েছে এখনো হয়নি। কিন্তু নির্বাচনে গেছিল না, ছাড় দিছে ওদেরকে, যেহেতু জোর করে বন্দুক ধরা নির্বাচনে নিয়ে গেছে তো এই জন্য ছাড় দিছে, জিএম কাদেরকে ছাড় দিছে। কিন্তু এর কি হবে আল্লাহ ভালো জানে, বুঝতে পারলেন? এরা হলো রাজনৈতিক রীতি। আহলে হাদিসদেরকে জেল খাটাইছেন বিএনপি সরকার, জামাত সরকার খাটায়নি? খাটাইছে। তা আওয়ামী লীগ সরকারও যদি খাটায় তো লাভটা কি হলো ওদের? কিন্তু আহলে হাদিসদের কোনো এমপি আছে, মন্ত্রী আছে? এমপি মন্ত্রী নাই। জামাত ইসলামের মধ্যে আহলে হাদিস এমপি নাই? নাই, তাই না? নাম বলবো? বললেই হলো। চালাচ্ছে কে জামাত ইসলাম জানেন আপনারা? আমাদের কাছে সব তথ্য আছে। আমার প্রশ্নের উত্তর দিবেন প্লিজ। এক বড় এক বড় শিরিক ছোট শিরিক সেগুলো জানি, জ্ঞান আছে। এসব করতে না চাইলেও ছোট শিরিক অটো মনে চলে আসে, রাগ তো অনেক লাগে, বাট কিছু করতে পারি না, বারবার মনের ভিতরে চলে আসে। তওবা করবেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন। সুনানে নাসাইয়ের সতেরোশো চুয়ান্ন নম্বর হইতে হাদিস বলতে কি বুঝাইছে? কি হাদিস? শুধু এতটুকু বললে হবে? জাযাকুমুল্লাহ খায়রান ওয়া বারাকাল্লাহু ফিকুম। আর প্রশ্ন করেন না আপনারা। হুজুর, আমাদের মসজিদে জুমার সালাতের পর মুনাজাত করে, এখনো মুনাজাতে হুজুর আছে? হ্যাঁ, C C C, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, C C C C C, আস্তাগফিরুল্লাহ। প্রতিষ্ঠিত একটা বেদাতকে এখন আপনারা চালু রাখতে যাচ্ছেন, তাই না? মুসল্লিরা কি করে? মুসল্লিরা কি করে নিয়ে আমরা অনেক কথা বলেছি, কথাগুলো মাথায় ঢুকেনি। এখন বলছে সংবিধান বাতিল, বলছে না? এটা পাঁচই আগস্টের আগে বলার কারো সাহস ছিল? হ্যাঁ, ছিল না, কারো সাহস ছিল না, করে উনি। কারণ এই সংবিধান নিয়ে শপথ করলে, কোনো মুসলমান শপথ করলে মুসলমান থাকবে না, কারণ ওর মধ্যে যা আছে একে রক্ষা করা, এর প্রতি একে বাস্তবায়নের প্রতিজ্ঞা করাটাই কি কুফরি। এরপরে যদি স্মৃতিসৌধে যায়, এটা কি কি ইমান থাকবে? ইসলাম থাকবে না। যদি শহীদ মিনারে যায়, ইমান থাকবে? যারা ধর্মের নামে আছে বাংলাদেশে, অধিকাংশই মাজার পূজা, কবর পূজা, পাথর পূজা, গাছ পূজা, পীর পূজা জড়িত, এরা মুশরিক। আর যারা রাজনীতির সাথে জড়িত, কিসের সাথে? এরা শুধু শিরিক কুফুর করে না, জড়িত না, এরা শিরিক উৎপাদন করে, এরা কুফুর উৎপাদন করে। এক একটা রাজনৈতিক দল শিরিক এবং কুফুর তৈরির বড় বড় ফ্যাক্টরি এরা তৈরি করে। এবার মিলিয়ে দেখেন তো, সবাই নামাজ পড়ে। আমি যাদের কথা বললাম সবাই নামাজ পড়ে না? সবাই নামাজ পড়ে। ওয়ালাইসা ফীহি মুমিন, সব মসজিদ মুসল্লি যারা ভর্তি থাকবে, কিন্তু একজনও কি থাকবে না? ইমানদার থাকবে না, একজনও থাকবে না। এই হাদিসটা ঢাকার কোনো উপায় নাই, কোনো উপায় নাই। দেখছেন এখন খুব সমালোচনা হচ্ছে, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি যদি একটা ছোট্ট শিরিকের বিষয় জানেন, ছোট্ট, তো আপনি আশ্চর্য হয়ে যাবেন। যেমন আপনি সালাত পড়েন পঞ্চাশ বছর যাবত, কয় বছর? কালকে সকালে এখান থেকে বেরিয়ে আপনি কি চকশল্যাণ নাকি বলছে এটাকে, এখানে যাবেন, অটোতে উঠে গেলেন আপনি, তোমার আমি হলাম অটো চালক, তো টাকা আপনি দেওয়া মাত্রই টাকাতে কি দিলাম? চুমু দিলাম, আর অটোর হ্যান্ডেল একটু ঘষাঘষি করে পকেটের মধ্যে রাখলাম। আমার বয়স পঞ্চাশ বছর, নামাজ পড়ি চল্লিশ বছর থেকে। এবার বলেন তো, এই চুমু খাওয়ার কারণটা কি টাকাতে বরকত যেন বেশি হয়? এটা বৌনির টাকা, এটা তাই না? সাইতের টাকা, হ্যাঁ সাইতের টাকা। আপনি বলেন তো, এই কাজ যে করে তার ইমান আছে কি নাই?
কিন্তু নামাজি সে পঞ্চাশ বছর যাবত নামাজ পড়ে। আপনি দোকানদার, আমি কাস্টমার, কালকে সকালে গিয়ে আপনার কাছে চাইবো, প্রথম কাস্টমার আমি, যে ভাই আমাকে দুইটা কাপড় দেন, আমি দশটার পরে ব্যাংক থেকে টাকা তুলে আমি টাকা দিয়ে দেব। আপনি দিবেন না আমাকে, বিভিন্ন অজুহাত দেখাবেন, আপনি বলবেনও না, কারণ কি হয়নি, সাইড হয়নি, হ্যাঁ দিবেন না। আমি যতই বিশ্বস্ত হই আপনার কাছে, আপনি দিবেন না। আচ্ছা দিলেন, দেওয়ার পরে গতকাল কাপড়ের দোকানে বিক্রি করে আপনার তিরিশ হাজার টাকা হয়েছে, আর আজকে আপনাকে আমি বাকি দেওয়ার পরেও আজকে বিক্রি হয়েছে এক লাখ টাকা। তো সন্ধ্যার সময় আপনি ক্যাশ গোনার পরে বলছেন এই বাকিটা যদি না দিতাম তাহলে আজকে দেড় লাখ টাকা পার হয়ে যেত। আমি ভুল বললাম তাই না? আকিদাটা এটা না? কারণ আপনার ভিতরে ঢুকে আছে কি? ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান মানুষের উপরে ছয়টা প্রভাব বিস্তার করে। কয়টা? ছয়টা। প্রথমে ইবলিশ শয়তান করায় কুফুর। কি করায়? শিরিক করায়। এমন শিরিক করায়, এমন কুফরি করায় যাতে আপনি ইসলাম থেকে কি হয়ে যাবেন? খারিজ হয়ে যাবেন। আল্লাহ বলছেন, ইদ ক্বালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। কত বড় বাটপার আপনি চিন্তা করছেন? ও আদম সন্তানকে ফুসলা ফুসলা কুফরি করায়। কি করায়? দে, মাজারে টাকা দিয়ে দে, আপনাকে ওসওয়াসা দিতে থাকবে, টাকা দিয়ে দে, তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে। মাত্র এক টাকা দিয়ে দিলেন, কয় টাকা কয়েন দিয়ে দিলেন, দেও মাত্র ইবলিস বলে আন্নি বারিউম মিনকা, আমি তোমার কাছে নাই আর, তুমি এত খারাপ, তুই আদম সন্তান, আল্লাহর বান্দা তুই, আর কুফরি করে ফেললি। ইন ইয়াখাফুল্লাহ রব্বুল আলামিন, আমি জগৎ সমূহের রব, আল্লাহকে আমি ভয় পাই, আমি তোর কাছে আর নাই। কথাটা কে বলছে? সূরা হাশরের আয়াত নয় নম্বর আয়াতটা খুলে দেখেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউযুবিল্লাহ। ভাষাটা কি, অবস্থাটা কি? শয়তান প্রথম কুফরি করায় ও শিরিক করায় যেন ও বান্দা ইসলাম থেকে কি হয়ে যায়, বেরিয়ে যায়। দুই নম্বর করায় বেদাত করায়। বেদাত করায় কে তাহলে?
ইবলিশ করায় বেদাত মানুষকে। বেদাত দেখলেই বুঝবেন এটা হলো শয়তানি আমল। কি আমল?
শয়তানি আমল।
যে আমলের দলিল নাই এটা হলো শয়তানি আমল। বুঝেন না মনে হয়? আচ্ছা ওইটা পরে বলি, বেদাত তো পরে আসতেছে, তাই না? আপনারা কি রাগ করছেন? করেন, আমার আপত্তি নাই। যদি না বুঝেন সবাই চলে গেল, আমি আমার আলোচনা করে শেষ করে দেবো ইনশাআল্লাহ। দেখি এটাই বুঝাই কতটুকু পারা যায়। আপনি আশ্চর্য হবেন, ইমানের জন্য শিরিক কত ভয়ানক। আচ্ছা, সতেরোশো তিয়াত্তর নম্বর হাদিস, এই হাদিসটাকে বলিনি আপনাকে, এটা নাসাইয়ের মধ্যে এসেছে। আপনার এগুলো উদাহরণ দিচ্ছি তো, তা আপনার কাছে কিছু মনেই হচ্ছে না, তাই না? কিছু মনে হচ্ছে এই কাজ করলে কি ইমান চলে যায়, এটা হইলো তাই আপনার বক্তব্য এটা, তাই না? আগে জিজ্ঞেস করি, ইমান আছে?
ইনশাআল্লাহ আছে,
ওযু আছে কার কার? হাত তুলে তো দেখি। মাশাআল্লাহ, ওযু আছে ইনশাআল্লাহ না, বলেন ওযু আছে আলহামদুলিল্লাহ। শোনেন শোনেন, তো ইমান আছে এটা জিজ্ঞেস করলাম আছে কিনা, তো কেউ বললেন না কেন? অন্তত তিন চার সেকেন্ড পরে একজন বলেছে আছে,
আছে আলহামদুলিল্লাহ।
আপনারা বললেন না কেন?
ভয়ে
ভয়ে বলেননি, তাই না? যখন বলে ওযু আছে কিনা তা হাত তুললেন কেন? তখন ভয় লাগেনি? আপনি নিশ্চিত আমার ওযু আছে, নিশ্চিত, এই জন্য হাত তুলেছেন। কিন্তু ঈমান আছে আপনি নিশ্চিত না, এজন্য হাত তুলেননি। আপনি সিয়াম আছেন কে কে? হাত তুলেন।
এখন কেউ নাই,
কেউ তুলবে না, কারণ রাত্রিতে সিয়াম রাখেন না, এটাও আপনি জানেন, নিশ্চিত জানেন।
চলে না,
তাহলে ওযু ভঙ্গের কারণ জানেন, সিয়াম ভঙ্গেরও কারণ জানেন, কিন্তু ঈমান ভঙ্গের কারণ জানেন না।
জানা নাই।
আপনি নিশ্চিত না ঈমান আছে কি নাই। ঈমান নাই, ঈমান নাই। আচ্ছা, ঈমান নাই। একজন লোক একজন লোক তাবিজ বেঁধেছে, কোথায়? হাতে তাবিজ বেঁধেছে। এটাই আলোচনার অন্তর্ভুক্ত, তা আগে উদাহরণটা দিয়ে দিচ্ছি। বলেন তো এই লোকের ঈমান আছে? কি হয়েছে? ঈমান নষ্ট হয়ে গেছে, তাই না? উত্তরটা হইল না। এতক্ষণ বুঝায় আমার কি লাভ হলো?
শিরক তো বুঝলাম, আপনি বললেন যে ঈমান নষ্ট হয়ে গেছে, এতক্ষণ বুঝায় কি লাভ হলো আমার? ঈমান ছিলই না, নষ্ট হলো কি তাহলে? আচ্ছা, যে কোনোদিন যে কোনোদিন কাপড়ই পরেনি সে ন্যাংটা হলো কখন? হ্যাঁ, আমি বলে দিচ্ছি, আমি ই কাপড় যে কোনোদিন পরেনি সে কি ন্যাংটা হয়? হ্যাঁ, আচ্ছা, এটা বুঝলেন না। যে কোনোদিন অজুই করেনি তার অজু ভাঙ্গার সম্ভাবনা আছে? ভাঙবে না তো? আপনি বলবেন যে অজুই তো জীবনে করে, ভাঙ্গার প্রসঙ্গ আসবে কি করে, তাই না? আমার প্রশ্ন, এদিকে তাকান, এমনি রাগ হয়েছিল, কিন্তু আপনারা মানুষগুলো ভালো। আমি ঘরে বসে থেকে বলে আসছি, এই এলাকার মানুষ আলোচনা শুনে, কিন্তু সাড়ে এগারোটার দিকে আপনারা আলোচনায় দেবে, এতক্ষণ কি করেছিলেন বলেন তো দেখি। আমরা কি আসলে বক্তা? আগে বক্তব্য দেওয়া গেলে দারুণ সুর করে কালাম সাহেব, ইনারা হলেন বক্তা, লাগা দেন সারা রাত চলবে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। কিন্তু এইভাবে কথা বলে মানুষ শুনে, মহিলারা বাড়ি যাবে আর বলবে যে গল্পই করতেছে, তো ওয়াজ কখন শুরু করবে? বুঝেননি তাই না? এটাই বলবে। যতক্ষণ সুর না ধরবে ততক্ষণ মনোযোগ কারোই আসবে না। শুরু হলো ওয়াজ এতক্ষণ। আমি ভুল বলিনি, ঠিক বলেছি। এটা এটা এই এলাকার বৈশিষ্ট্য। অন্তত এগারোটায় তো মন ছেড়ে দিবেন আপনারা, আদায় করেন। আর সুন্নাহ ফাউন্ডেশন, ইত্তেবায়ে সুন্নাহ ফাউন্ডেশন আয়োজনটা করেছে, টাকা পয়সার দরকার আছে, এটা আমরা বুঝি। কিন্তু সূর্য ডুবেছে পাঁচটা সাতাশ মিনিটে, কত? সাতাশ মিনিটে। আর মঞ্চে আমাকে দিলেন সাড়ে এগারোটায়। সাড়ে এগারোটায় কয় ঘন্টা গেছে? এত টাইম কি করলেন আপনারা? তো চলেন, আমার শরীরে তাবিজ বাঁধা, তা আমার মধ্যে কোনোদিন ঈমান ঢুকেছিল? কোনোদিন ঢুকেনি। আচ্ছা, আমার শরীরে তাবিজ নাই, কি নাই? তাবিজ নাই। তবে আমার বিশ্বাস আছে দাঁতে পোকা লাগলে তাবিজ দিলে ভালো হয়ে যায়। বলেন তো আমার ঈমান আছে কিনা? বুঝেননি মনে হয়। আছে। তাবিজ দেয়নি কিন্তু, কিন্তু আমার জানা আছে তাবিজ দিলে ভূতে ধরবে না, ভূতে ধরবে না। বলেন এবার আমার ঈমান আছে কিনা? নাই। তাহলে আপনি যে বললেন যে ঈমান নষ্ট হয়ে গেল, হলো কখন নষ্ট? ছিলই না তো ঈমান। হ্যাঁ, বিশ্বাস কত। আরে তাবিজ একটা নর্মাল ব্যাপার। সতেরো হাজার চারশো আটান্ন নম্বর হাদিস মুসনাদ আহমদের মধ্যে এসেছে। হাদিসটা শুনেছেন আপনারা অনেকবার, কিন্তু আবার বলি, এত রাত্রে কি আর আলোচনা ধরে মুখে? বলবো? রেডি? উকবা বিন আমির আল জুহানি তিনি বলছেন, আপনি কিন্তু ফেলে দিয়েন না, আপনার মাথায় একটা কাজ করছে, এইগুলো ওয়াজ কি দরকার? এগুলো দরকার আছে? মানুষ তো জানে যে তাবিজ দেওয়া শিরিক, তাই না? আমি আপনাকে এটা বোঝাতে চাচ্ছি না, এটা শুনেন ভালো করে। তিনি বলছেন যে আল্লাহ রাসূলের কাছে দশ জনের একটা জামাত আসলো। কয়জনের? বায়া বায়া তিসআতান ও আমসাকান ওয়াহিদিন। দশ জনের মধ্যে নয় জনের তিনি বায়াত নিলেন, আর একজনকে কাত করে রেখে দিলেন, নিলেন না। কলু বায়াতা তিসআতান ওয়া তারাকতা হাযা, আল্লাহ রাসূল আপনি, আমরা আসলাম দশ জন, নয় জনের বায়াত নিলেন, একজনকে রেখে দিলেন কেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আলাইহি তামিমা, ওর শরীরে তাবিজ বাঁধা আছে। কি বাঁধা আছে? এই জন্য ওর বায়াত নেইনি। ফা আদখালা ইয়াদাহু ওয়া কাতাহু। সাহাবী বলছেন, এই কথা বলা মাত্রই শরীরের ভিতরে হাত ঢুকা দিয়ে তাবিজটা ছিঁড়ে ফেলল। ফাবায়াহুন নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আল্লাহর নবী তার বায়াত নিলেন, নিলেন। তো একজন লোক যৌক্তিক কথা বলছে, একজন লোক আমাকে বলছে আপনি হাদিসটা বুঝেননি কেন? আরে তখন তো মুসলমানই ছিল না, দশজন লোক আসছে, এই তাবিজের কারণে আল্লাহ রাসূল তাকে ইসলাম গ্রহণ করা নিলেন না। লোকগুলো ক্ষুধার্ত, পায়ে হেঁটে আসছেন, বহু দূর থেকে এসেছেন, আল্লাহকে ভালোবেসে, ইসলামকে ভালোবেসে।